Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এটি ছায়া প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো মোলের ধারণা। তো আজকের যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করা হবে। তো ভিডিওটি কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ 9 এবং 10-এর যে অঙ্ক সিলেবাস রয়েছে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আলোচনা করা হবে। তো অতি শীঘ্রই এই সমস্ত ভিডিও আপলোড করব, তাই যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। 1 নম্বর কোশ্চিন রয়েছে। 1 নম্বর কোশ্চিন, কোনটির ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক? উত্তর হচ্ছে ডি, 1 গ্রাম হাইড্রোজেন। 2 নম্বর, কোনটিতে পরমাণুর সংখ্যা সবচেয়ে বেশি? Option D right. 3 নম্বর, অ্যাভোগাড্রো সংখ্যার মান প্রথম নির্ণয় করেন বিজ্ঞানী মিলিকান, অপশন সি রাইট। 4 নম্বর রয়েছে 2 মোল অ্যামোনিয়ার ভর হচ্ছে 34 গ্রাম, অপশন সি রাইট। 5 নম্বর, এসটিপিতে বা 11.2 লিটার গ্যাসের ভর 16 গ্রাম হলে এর সংকেত হবে O2, option D right. এরপরে একটি শব্দ বা একটি বাক্য উত্তর দাও। 1 মোল হাইড্রোজেন বলতে কি বুঝো? এটা 76 পেজে রয়েছে এই বইয়েরই, সেখানে গিয়ে একটু দয়া করে দেখে নিও। 2 নম্বর, কিরূপ যৌগের ক্ষেত্রে ফর্মুলা ভর কথাটি প্রযোজ্য? উত্তর লিখে নাও, আয়নীয় যৌগের ক্ষেত্রে, আয়নীয় যৌগের ক্ষেত্রে, ঠিক আছে। 3 নম্বর, কোনো গ্যাসের গ্রাম পারমাণবিক ভর ও গ্রাম আণবিক ভরের মান সমান? উত্তর লিখে নাও জেনন XE। 4 নম্বর, মোলার ভরের একক কি? মোলার ভরের একক হচ্ছে গ্রাম পার মোল। উত্তর লিখে নাও গ্রাম পার মোল, মোলার ভরের একক। 5 নম্বর, অক্সিজেনের একটি পরমাণুর ভর কত? তো লিখে নাও 5.314 × 10⁻²³ এত গ্রাম। এরপরে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। নিয়ন অণুতে পরমাণুর সংখ্যা, এটা মিলে যাবে সি এর সঙ্গে। এসটিপিতে 22.4 লিটার অ্যামোনিয়া গ্যাসে মোট পরমাণুর সংখ্যা, এটা মিলে যাবে ডি এর সঙ্গে। 28 গ্রাম নাইট্রোজেনে গ্রাম পরমাণুর সংখ্যা, এটা মিলে যাবে এ এর সঙ্গে 2। 4 নম্বর, 2 মোল প্রোটনে কণার সংখ্যা হলো, এটা মিলে যাবে বি এর সঙ্গে। এরপরে চলে আসবো শূন্যস্থান পূরণ। ড্যাশ সংখ্যাকে এন এর দ্বারা প্রকাশ করা হয়। উত্তর লিখে নাও একের অ্যাভোগাড্রো সংখ্যাকে। তাহলে উত্তরটা আমরা পেয়ে যাচ্ছি অ্যাভোগাড্রো সংখ্যাকে, অ্যাভোগাড্রো সংখ্যাকে এন এ দিয়ে প্রকাশ করা হয়। এরপরে কোশ্চেন 2 নম্বর, H2SO4 এর আণবিক ভর কত? তাহলে আণবিক ভর হচ্ছে 98। উত্তর লিখে নাও 98।
3 নম্বর রয়েছে অধিকাংশ মোলের পারমাণবিক ভর ভগ্নাংশ হয়। উত্তর লিখে নাও, ভগ্নাংশ হয়, ভগ্নাংশ হয়। আচ্ছা, তারপরে 4 নম্বর, 8 গ্রাম হাইড্রোজেনের গ্রাম পরমাণু সংখ্যা ড্যাশ, অপশন হচ্ছে 4। এরপরে সত্য মিথ্যা, অ্যাভোগাড্রো সংখ্যার মান 6602.2 × 10^21, এটা মিথ্যা। 2 নম্বর, 0.5 মোল নাইট্রোজেন অণুতে 6.022 × 10^23 এতটি নাইট্রোজেন পরমাণু আছে, এটা মিথ্যা। 3 নম্বর, কার্বন 6-12 এর একটি পরমাণুর ভর 6U, এটা সত্য। 4 নম্বর, 8 গ্রাম হিলিয়াম ও 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইড এ অণুর সংখ্যা সমান, এটা মিথ্যা। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই যে ভিডিওটা রয়েছে ভিডিওটাতে লাইক করবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য।